আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরা যে গায়ে হলুদের জন্য একই কালারের ড্রেসগুলো চাচ্ছেন, তাদেরকে বলবো এই রাঙ্গুলি থ্রি পিসগুলো নিতে পারেন। যে এক কালারের যদি 50 পিস চান আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা, 50 টাকা করে। আর অনেক আপুরা প্যাটেলের মধ্যে চাচ্ছেন, এই যে গায়ে হলুদের জন্য যদি আপনি এটাও সিলেক্ট করেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যে ভাই একটা প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের জন্য একই কালারের অনেকগুলো প্রয়োজন, এগুলো নিতে পারবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটাই অ্যাভেলেবেল দেওয়া যাবে। মানে একই কালারে যদি কেউ কোয়ান্টিটি বেশি নিতে চান, যে ভাই আমি কোনো প্রোগ্রামের জন্য নিব, চলে আসতে পারেন আমাদের হেড শোরুমে। 650 টাকা হচ্ছে প্যাটেল জয়পেরগুলো। যারা কোয়ান্টিটি বেশি নিচ্ছেন তাদের জন্য একটা প্রাইস আলাদা ধরতেছি। রাঙ্গুলি থ্রি পিসের প্রাইসটা আলাদা থাকবে যদি বেশি কোয়ান্টিটি নেন। এছাড়াও যে ভাই আমি যদি আমার এমন ভালো থাকে, আমি বলবো বারিশগুলো নিতে পারেন। এগুলা কিন্তু হচ্ছে গায়ে হলুদের পরেও কিন্তু পরা যাবে। মাস্টার কালার রয়েছে, আপনারা যেই কালারগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনি কোয়ান্টিটি বেশি নিতে পারবেন। একই কালারের হচ্ছে যে কোয়ান্টিটি বেশি চাইলেও দেওয়া সম্ভব।